দাঁতে চারটা, দুইশো তিরিশ চা দাম। এখানে আরো বেশ বড় মাংসের উপযোগী।
পঁচাত্তর দা কিনা, পঁচাত্তর দা কিনা, আর দাম বুঝতে পঁয়ষট্টি।
কাকা কত দেখি না? সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে বুধবার হাট, মোটামুটি কিছু গরু এসেছে, ভাঙা হাট, তেমন একটা গরু আসেনি। আজকে এই হাট থেকে আপনাদেরকে মাঝারি সাইজের এবং বড় সাইজের যে মাংসের উপযোগী গরুগুলো আছে, এই গরুগুলোর দাম জানানোর চেষ্টা করবো। এবং এই হাটে আপনারা খুব সহজে আসতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে ট্রেনে অথবা বাসে আগে রাজশাহী শহরে আসবেন। রেল স্টেশন এবং বাস টার্মিনাল একসাথেই, ওখান থেকে প্রায় তিন থেকে চার কিলোমিটার হবে দূরত্ব। রিক্সা বা অটো নিয়ে আপনারা আসতে পারবেন। তো চলুন আজকে এই হাট থেকে মাঝারি এবং বড় সাইজের যে মাংসের উপযোগী গরুগুলো আছে, এই গরুগুলোর দাম জানাবো যে কেমন দামে বেচা কিনা চলছে এই হাটে। দর্শক, আজকে বুধবার হাট, ভাঙা হাট, তেমন একটা বেশি গরু আসেনি এই হাটে। বিশেষ করে রবিবার হাটে ভরপুর গরু আমদানি হয়। তো এখানে খুবই ভালো একটা গরু দেখছি, এই গরুটার আমরা একটু দাম জানাবো। কাকা এটা দাঁতে কয়টা? কাকা দাঁতে কয়টা এটা?
দু দাঁত।
কেমন চাইতে আছেন দাম কাকা?
ও দাম চাচ্ছে বিয়াল্লিশ।
একশো বিয়াল্লিশ। ওজন কেমন আসবে কাকা?
ওজন ওই ধরো পৌনে পাঁচ মন।
পৌনে পাঁচ মণ, একশো বিয়াল্লিশ চা দাম।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে আপনার পৌনে পাঁচ মনের টার্গেট দিতে আছে কাকা, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা চা দাম। এর ভিতরে কথাবার্তা বলার সুযোগ আছে। তেমন গরু কিন্তু আজকে একটা আসেনি, হয়তো দাম একটু কমই থাকবে। এখানে আরো একটা গরু দেখছি মাংসের উপযোগী।
পঁচাত্তর দা কিনা, পঁচাত্তর দা কিনা, আর দাম বুঝতে পঁয়ষট্টি।
আচ্ছা কাকা কত দেখি না? পঁয়ষট্টি বলতেছে, দশ হাজার কম বলতেছে না?
হ্যাঁ হ্যাঁ, চারটে।
আচ্ছা, দাঁতে কয়টা কাকা এটা? দাঁতে চারটা। কেমন হলে ছাড়বেন?
কিনা দামের আশেপাশে হলে ছাড়া লাগবে।
কিনা দাম পাইলে মনে হয় ছাড়বেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক, দাঁতে চারটা না কাকা? আচ্ছা কাকা ওজনটা কেমন আসবে?
ওজনেরা মনে করো যে সাত মন হবে।
সাত মণ না? আচ্ছা দর্শক, আপনারা ওজনটা একটু যাচাই বাছাই করবেন। সাত মনের টার্গেট দিতে আছে, একশো পঁচাত্তর কিনা, একশো পঁয়ষট্টি দাম উঠছে। তো এখানে কিছু ছোট ছোট গরু আছে মাঝারি সাইজের। এই যে দেখেন গরুগুলা খুবই, এই গরুগুলা কিন্তু ব্যাপক চাহিদা থাকে, খুবই ভালো ভালো কিছু মাঝারি সাইজের গরু আছে এখানে। এই দেখেন এখানে আর একটা বড় সাইজের গরু দেখছি আমরা, এই গরুটার একটু দাম জানবো। আহ ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
কয়টা আনছেন ভাই এরকম আজকে?
ভাই এই একটাই ভাই,
একটাই না? দাঁতে কয়টা আছে এটা?
চারটে।
চারটা। ওজন কেমন আসবে ভাই এখন?
ওজন দিয়ে কি করবেন গো, ওজন
আচ্ছা কেমন দাম চাইছেন কেমন?
দুইশো তিরিশ।
দুশো তিরিশ। আচ্ছা দর্শক, বড় একটা গরু, আচ্ছা দেখেন মাংসের একবারে, দাঁতে চারটা, দুইশো তিরিশ চা দাম। এখানে আরো বেশ বড় মাঝারি সাইজের একটা গরু দেখছি, লাল টকটকে। আজকে বুধবার হাট, ভাঙা হাট, গরু তেমন একটা কিন্তু আসেনি। এখানে আরো একটা গরু দেখছি। ভাই কয়টা আনছেন আজকে?
আজকে আনছি তিনটে ভাই।
তিনটা না? বেচা কিনা হয়েছে দু একটা?
না ভাই, কেবল ঢুকনো এসে।
কেবলই আসছে না। এটা দাঁতে কয়টা আছে ভাই?
দুই দাম।
দুই দাঁত। কেমন চাইতে আছেন দাম?
দাম চাচ্ছি একশো বাষট্টি।
একশো বাষট্টি। ওজন কেমন আসবে ভাই এখন?
ওজন করতে হবে পাঁচ মণ।
পাঁচ মণ না? আচ্ছা
বেশি বলে লাভ নেই তো।
না বেশি বইলা বিভ্রান্তি করার তো দরকার নাই। পাঁচ মনের টার্গেট দিতেছে ভাই, একশো পঁয়ষট্টি চাওয়া দাম। ভিতরেও কথাবার্তা বলার কিন্তু সুযোগ আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার সব আজকে মাংসের উপযোগী গরুর দাম জানাবো। এর ভিতরেও কিন্তু আপনারা রাখতে পারবেন। এখানে একটা মাঝারি সাইজের একটা গরু দেখছি, আমাদের কাকা নিয়ে দাঁড়ায় আছে। এই যে দেখেন গরুটা দেখেন, খুবই ভালো একটা গরু। কাকা কয়টা আনছেন?
একটাই।
একটাই না? দাঁতছে কাকা এটা?
না,
আচ্ছা, কত চাইতে আছেন দাম?
পঁয়তাল্লিশ দেড়শো।
দেড়শো পঁয়তাল্লিশ নাকি এরকম? আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ পঁয়তাল্লিশ এরকম চাইতে আছে। এখানে আরো একটা মাংসের উপযোগী আহ গোলগাল একটা গরু দেখছি। তারপরে এখানে এদিকেও বেশ কিছু গরু আছে, শিঙালা শিঙালা বেশ মাঝারি সাইজের এবং বড় সাইজের কিছু গরু আছে। এই যে দেখেন এই গরুগুলা কিন্তু ভরপুর চাহিদা থাকে, যেহেতু খামার বা মাংসের জন্য যারা নেন তারা এই সমস্ত গরুগুলাই বিশেষ করে নিয়ে থাকেন। কাকা আপনার নাকি এগুলা? আপনার দাঁতছে কাকা এটা? দুই দাঁত না? কত চাইতে আছেন দাম? একশো ষাট। আচ্ছা, এক লক্ষ ষাট হাজার কাকা চাইতে আছে এটা দাম। কাকা বাজারের কি অবস্থা আজকে?
আজ তো বাজার খুব ভালো না,
ভাঙা হাট আমদানি একটু কম না?
বুধবারে একটু কম।
আচ্ছা আচ্ছা। দর্শক, আজকে বুধবার হাটে বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটা গরু দেখছি, রাজশাহী সিটি হাটে নিয়ে এসেছে। আমরা শুনলাম যে এই গরুটা গত হাটেও ছিল, তবে আজকে মোটামুটি খুব ভালো লাগতেছে দেখতে, যেহেতু একটু ফাঁকা আছে হাট। বিশাল বড় একটি গরু। চলুন একটু কথা বলো। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কাকা কয়টা আনছেন এই বিশাল দেহদারির গরু?
এ কাকা একটা এনে বেচতে হয় না কাকা।
একটাই আনছেন না? বেচা কিনা হয়নি নাকি?
না কাকা, বাজে কেনা।
আচ্ছা, তখন তো আমরা শুনলাম দাঁতে চারটা মনে হয় নাকি কাকা? আচ্ছা দর্শক, এটা হচ্ছে শাহিওয়াল ব্রিডের একটা গরু, দাঁতের চারটা, সাড়ে সাত মনের কাকা টার্গেট দিছে শর্ট ভিডিওতে আমাদের। তো দেখেন খুবই ভালো একটা গরু, হ্যাঁ ডাবল লাভির গরু, হাত পা গুলো বেশ মোটা আছে, চিকন আছে, পাতলা আছে। হ্যাঁ, তবে বিশাল বড় সাইজের একটা গরু, একবারে ফ্রেশ।
আমারই কাকা,
তো এই যে দেখেন, তো কাকা এগুলো আপনাদের না?
এটা আমার কাকা, এই দুটো
আচ্ছা, এই দুটো, এটাও কাকার। হ্যাঁ, এই যে দেখেন, তো এটা হচ্ছে বিশাল বড় একটি গরু। হ্যাঁ, তো কাকা এই গরুটা দেখা যাচ্ছে আপনার দুইশো। কাকা কেমন চাইছিলেন তখন?
দুশো তিরিশ আছে।
দুশো তিরিশ না? দুশোর একটু উপরে আশেপাশে হলে মনে হয় ছাড়বেন নাকি?
হ্যাঁ, ওই ওইটা ওইটাই নিয়ে
আচ্ছা আচ্ছা দর্শক, এই গরুটা মূলত কাকা দুইশোর একটু আশেপাশে বা দুইশোর একটু উপরে হলেই কাকা ছেড়ে দিবে। মোবাইল নাম্বার আছে আমার কাছে, আপনারা যদি নিতে চান বা যদি কথা বলতে চান কাকার সাথে, আমার কাছ থেকে মোবাইল নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। যে দেখেন খুবই ভালো একটা গরু। আর কাকা এটা কত চাইতে আছেন?
পঁচিশ আছে কাকা।
একশো পঁচিশ। এটা কেমন হলে ছাড়বেন কাকা?
কিন্তু মাছের কাঁটা লেগে
আচ্ছা আচ্ছা, এটা হলো একশো পঁচিশ চা দাম, আর এটা হচ্ছে আপনার দুশো তিরিশ চা দাম। কাকা এটা কেমন হলে ছাড়বেন?
এটা কাকা বিশের লগা বাগালে ছেড়ে দেবো আর কি।
বিশ হলেই ছাড়বেন না? দাঁতে কয়টা আছে কাকা?
হ্যাঁ, দাঁত দুইটাই।
দাঁতে দুইটা না? আচ্ছা দর্শক, যদি এই বড় এই দুটো গরু যদি পছন্দ হয়, কাকার নাম্বার আছে আমার কাছে, নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। দর্শক এখানে সুন্দর বিশাল চুটের অধিকারী একটা মাঝারি সাইজের গরু দেখছি, দেশি গরু। কাকা কেমন আছেন? কয়টা আনছেন কাকা আজকে? এইটা এইটা না? আচ্ছা দর্শক, কাকা এই যে দেখেন বিশাল বড় একটি গরু আনছে। আজকে বুধবার হাট, গরু তেমন একটা আসেনি, পাটিও খুবই কম আছে। হ্যাঁ আচ্ছা কাকা দাঁতে কয়টা এটা? কাকা দাঁতে কয়টা? দুইটা। কেমন চাইতে আছেন দাম?
দাম চাচ্ছি পনেরো দু লাখ।
পৌনে দুই লাখ। এই যে দেখেন পৌনে দুই লাখ চাইতে আছে দাম, দাম বেশি। এই যে তো চলুন এদিক থেকে কিছু একটু ছোট ছোট একটু গরুর দাম জানাই। এখানে বেশ সুন্দর একটা গরু দেখছি, খুবই ভালো একটা গরু। এই যে দেখেন শিং আছে হালকা। ভাই কেমন আছেন? ভাই ভালো আছেন?
ভালো ভাইয়া।
কয়টা আনছেন আজকে?
ভাই দুটো ভাই।
বেচা কেনা হয়েছে একটা? একটা হয়নি না? এটা দাঁতে কয়টা ভাই?
রাতটা বললো দুই দাঁত।
কেবল দুই দাঁত না? কেমন চাইতে আছেন দাম?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
একশো পঁয়তাল্লিশ ছিচল্লিশ। ওজন কেমন আসবে ভাই?
ওজন বলছে আমরা ভাই।
পঁয়তাল্লিশ ছিচল্লিশ। আচ্ছা আচ্ছা, আরে বাবা, পঁয়তাল্লিশ ছিচল্লিশ চা দাম। আপনার দেখা যাচ্ছে চার মণ সাড়ে চার মণ এরকম হবে, একটু বেশি চাইতে আছে দাম। দর্শক আজকে খুবই কম আসছে গরু, বিশেষ করে রবিবার হাটে কিন্তু এই জায়গাটায় দাঁড়ানো যায় না। এখানে খুবই বড় একটা গরু দেখছি ফিজিয়ান জাতের। কাকা কেমন আছেন? কাকা কেমন আছেন?
ভালো ওরা আবার দাম চাইছি একটা পঁচাত্তর।
কত চাইতে আছেন এটার দাম? একশো পঁচাত্তর।
হ্যাঁ, দাঁতে নিয়ে
দাঁতে কয়টা? দাঁতে নিয়ে এখনো। ওজন কেমন আসবে কাকা?
কি করবো ওজনের লেরে বাপু, কি করবো
ওজনে আসবে না? না, একশো পঁচাত্তর চা দাম।
হ্যাঁ।
আচ্ছা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা চা দাম এটা। হ্যাঁ এই যে দেখেন গরুটা দেখেন, একশো পঁচাত্তর চা দাম। এদিকে আরো বেশ ভালো ভালো গরু আছে আজকে দেখছি, কিছু গরু এসেছে, তবে দাম একটু কেউ আকাশচুম্বী চাইতেছে, কেউ আবার একটু কমও চাইতেছে। চলুন এই গরুটা। ভাই কেমন আছেন? কয়টা আনছেন আজকে?
একটাই ভাই।
একটাই না? দাঁতে কয়টা ভাইটা? দাঁতে চারটা। দর্শক এই যে দেখেন গরুটা, হুম দাঁতে চারটা। হ্যাঁ খুবই বড় একটা গরু। ভিডিও করছি না কাকা? আচ্ছা আবার আসলাম। কেমন উঠলো, কেমন দাম?
সত্তর বলছে ভাই।
সত্তর বলতে আছে না? আচ্ছা আচ্ছা দর্শক এই যে গরুটা দেখেন, আহ সত্তর, একশো সত্তর বলতে আছে। তো গরুটা মাংস আছে মোটামুটি ভালোই আছে মাংস। হুম, যারা মাংসের জন্য নেবেন মোটামুটি ভালোই মাংস পাবেন।
দর্শক, মাঝারি সাইজের একটা শাহিওয়াল ব্রিডের গরু দেখছি। চলুন আমরা একটু দাম জানবো এই গরুটা। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা আনছেন কাকা গরু?
একটাই আনছি, তিনটার মধ্যে একটাই আনছি, দুটা বাড়িতে আছে।
এক আর দুইটা বাসায় আছে না?
হ্যাঁ, না দিনই বয়স হয়নি,
এটা দাঁতে কয়টা? দাঁতে নিয়ে এখনো না। কেমন চাইতে আছেন?
পঁচিশ হাজার পর্যন্ত পড়ছে।
পঁচিশ পর্যন্ত বলছে।
হ্যাঁ,
আপনি কত চাইছিলেন?
আমি চাচ্ছি তো দেড়শো।
দেড়শো। আচ্ছা, একশো পঁচিশ পর্যন্ত উঠছে, দেড়শো কাকা চাইছে। এই যে মূলত ফিজিয়ান জাতের গরু ঢুকতে আছে। বিশেষ করে এই হাটে গরু কিন্তু আপনার দেখা যাচ্ছে একটা দেড়টা পর্যন্ত গরু খালি ঢুকতেই থাকে। হ্যাঁ, এই যে দেখেন একশো পঁচিশ পর্যন্ত উঠছে দাম। এখানে আরো একটা গরু আছে মাংসের উপযোগী, একবার বিশাল চুট, হ্যাঁ বিশাল চুটের অধিকারী কাজলা লালের গরু। চলুন একটু দাম জানবো। কাকা দাঁতছে? কাকা কত চাইতে আছেন? পঞ্চান্ন না? আচ্ছা, ওজন কেমন হবে কাকা? সাড়ে পাঁচ মণ। আচ্ছা, সাড়ে পাঁচ মণের টার্গেট দিতে আছে। এই যে দেখেন একশো পঞ্চান্ন চা দাম।
লোক ঠিক আছে না, এই লোক এই লোক হলো বদমাশ।
আসলে হাটে মনে করেন গরু মনে করেন উঠে যায় গায়ে, তো যারা না যারা হাটে আসবেন তারা একটু সাবধানে রাখবেন গরুগুলা, বাইন্দা রাখবেন সাবধানে। তো যারা ফিজিয়ান গরু নেবেন, ফিজিয়ান গরুও খুব ভালো ভালো গরু আসে। এখানে আরো বেশ তিনটা গরু দেখছি আমরা মাংসের উপযোগী, মাংস ভালোই আছে দেখছি। এই দেখেন। কাকা কেমন আছেন?
কাকা আলহামদুলিল্লাহ বাপ ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ বাপ।
তিনটা আনছেন নাকি আজকে?
হ্যাঁ তিনটা।
আচ্ছা, দাঁতে কয়টা করে আছে কাকা এগুলা?
কাকা দু দাঁত করে, একটা দাঁত, দুটি দু দাঁত, একটা দাঁত নেই।
দু তিনটা। আচ্ছা, একটা হচ্ছে দাঁতে নিয়ে আর দুইটা হচ্ছে দুই দাঁত। কাকা এটা কেমন চাইতে আছেন দাম?
চাইলে চাষে পঁয়ষট্টি বাবা, এক লাখ।
একশো পঁয়ষট্টি না? আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা চাইতে আছে কাকা। আর ওই যে ওইটা কাকা, ওই যে ওই দুই নম্বর একশো বাহান্ন না?
বাউন্ন,
আর এই ছোটটা পঁচিশ।
পঁচিশ।
সব ধরনেরই গরু আছে আজকে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সব দামের ভিতরেই গরু আছে কাকার কাছে। মাংসের আছে, খামারি আছে, পালার আছে, সব ধরনের গরুই আছে। এই যে দেখেন, এই যে দেখেন এই পাশে কিন্তু ফিজিয়ান গরুও আছে। এই যে গরু কিন্তু ঢুকতে আছে এখনো। হ্যাঁ, এই যে
ঘুরে ফিরে আসি
দেড়শো দেড়শো।
বেশ ভালো একটা গরু দেখছি, বিশাল চুটের অধিকারী। এই যে দেখেন, একটু কাছ থেকে দেখাই। আসলে এই গরু কিন্তু ভরপুর আসে। ভাই আপনার কয়টা আনছেন এরকম?
একটাই।
একটাই না? আচ্ছা, দাঁতে কয়টা ভাই এটা?
রাতের আমি বলছিলাম না তোমার ভগ্নিপতির গরু।
আচ্ছা, এই কাটাই গরু?
হ্যাঁ কাটা।
আচ্ছা, কাটাই গরু না, মাংসের একবারে। দর্শক খুবই ভালো একটা গরু, মাংসের। কেমন চাইতে আছেন ভাই দাম?
এক লাখ সত্তর চাইলাম।
একশো সত্তর চাইছেন না?
জি।
কেমন বলতে আছে?
ওরা দেড়
দেড়শো বলতে আছে।
দেড়শো।
আচ্ছা, বাজারের কি অবস্থা আজকে দেখছেন?
বাজারের অবস্থা আজকে একটু ভালোই দেখছি,
ভালোই আছে না? আচ্ছা, একশো সত্তর চা দাম, দেড়শো অলরেডি উঠছে কি পঞ্চান্ন ষাট এরকম হলে ছাড়া নিয়ে যেতেছে না?
হ্যাঁ পঞ্চান্ন হাজারের ভিতরে
আচ্ছা, এই যে দেখেন মাংসের এই গরুটা কিন্তু কাটার কাটাই গরু, একশো পঞ্চান্ন বা ষাট হলেই ভাই ছাড়বে এই গরুটা। তো এই পাশে আরো একটা বড় একটা গরু আছে, এই যে দেখেন আজকে মোটামুটি কিছু গরু এসেছে। এই যে দেখেন এগুলা সবই হচ্ছে আপনার মাংসের মাংসের গরু, সব বড় বড়। এখানে আরো একটা গরু আছে, এই যে দেখেন কাজলা লাল, বেশ ভালো একটা গরু। ভাই কেমন চাইতে আছেন দাম? কত চাইতে আছেন? সত্তর না? আচ্ছা, দাঁতছে কয়টা? দাঁত চার দাঁত। আচ্ছা, এই যে দেখেন এক লক্ষ সত্তর হাজার টাকা চাইতে আছে, দাঁতে চারটা। দর্শক এখানে এক জোড়া গরু দেখছি আমরা, আমরা একটু কথা বলবো ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, থামো না, সামনে খাড়া হও না।
কয়টা আনছেন এই দুটাই?
দুইটা গরু আছে ভাই, পাঁচটা, এখানে দুটো আছে।
পাঁচটা না? আচ্ছা, কাটা কাটাই নাকি ভাই?
হ্যাঁ,
এটা কি কাটাই গরু?
সবাই কাটার মধ্যে একটা কাটা একটা রাখি।
আচ্ছা, একটা রাখি একটা কাটাই নাকি?
জি ভাই,
আচ্ছা, এটার দাম কেমন রাখছেন ভাই রাখিটা?
তো আছে ভাই পঁয়ষট্টি ষাট পঁয়ষট্টি,
পঁয়ষট্টি ষাট নাকি? আর ওই যে কাটাইটা
এটা আছে সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। দর্শক ভাইয়ের কাছে দুইটা ভালো দুইটা গরু আছে, একটা কাটাই আছে একটা রাখি আছে। হ্যাঁ, এই গরু কিন্তু ভরপুর আসে। ভাই বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার তো খারাপ ভাই জান,
বাজার কি ভালো হবে না নাকি?
কেমনে বলবো, বাজার তো কিছু বুঝি না।
আচ্ছা আচ্ছা, দর্শক এই দেখেন মূলত ভালো দুইটা গরু আছে আজকে, মোটামুটি গরু এসেছে, তেমন একটা গরু আমদানি হয়নি। তো যারা গরু নিতে চান বিশেষ করে রবিবার হাটে আসবেন, ভরপুর গরু আমদানি হয় এবং ব্যাপক হারে বেচা কেনা চলে। হ্যাঁ, এই দেখেন রবিবারে কিন্তু এই জায়গায় কিন্তু আপনি দাঁড়ানো যায় না গরু গরুর জন্য। হ্যাঁ, এইগুলাতে মনে করেন গরুর জন্য দাঁড়ানো যায় না, ভরপুর গরু আমদানি হয়। রবিবার হাটে আপনারা আসলে বুঝতে পারবেন যে রাজশাহী সিটি হাটে কি পরিমাণে গরু আমদানি হয়। এখানে ভালো একটা গরু দেখছি সিঙ্গালা। কাকা কত চাইতে আছেন এটা? একশো পঁচাশি। দাঁতে কয়টা কাকা? চারটা। আচ্ছা, এই যে দেখেন এক লক্ষ পঁচাশি হাজার টাকা চাইতে আছে কাকা, দাঁতের চারটা। সিটি হাটে নিয়ে এসেছে। তো যারা ফিজিয়ান গরু নিতে চান, ফিজিয়ান গরুও ভালো ফিজিয়ান গরু আসে। হ্যাঁ, তো আজকে রাজশাহী সিটি হাট থেকে বুধবার হাট থেকে গরুর দাম জানানো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।